হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের ভ্যাকান্সিগুলো কিন্তু সব খড়গপুর লোকেশনের জন্য, পশ্চিম মেদিনীপুর খড়গপুরের জন্য অনেক পজিশন আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন সিভি পাঠাবেন, হোয়াটসঅ্যাপ করবেন। দয়া করে নাম্বারে কল করবেন না, কল করার নাম্বার না। সিভি পাঠাবেন, সিভি হোয়াটসঅ্যাপে করতে পারেন, মেলও করতে পারেন, সব মেনশন করা থাকবে ডেসক্রিপশানে। ফার্স্ট আমাদের স্টোর ম্যানেজার চাই। স্টোর ম্যানেজার 35,000 টাকা স্যালারি আছে in hand, plus PF, mediclaim, plus others facility আছে। 8 ঘন্টা করে duty, general shift, yearly bonus আছে। খড়গপুর লোকেশনের জন্য কিন্তু বলছে এটা। ইলেকট্রিক্যাল সুপারভাইজার লাগবে। ইলেকট্রিক্যাল সুপারভাইজার 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে, ডে নাইট শিফটিং ডিউটি, 24,000 টাকা স্যালারি আছে in hand, plus PF, ESIC, PF, mediclaim, plus others facility তো আছেই। আমাদের ফায়ার সুপারভাইজার লাগে, ফায়ারের, বিল্ডিং ফায়ারের সুপারভাইজার, ফায়ারের ডিপ্লোমা অবশ্যই থাকা দরকার, এক্সপিরিয়েন্সও থাকা দরকার। সিভি পাঠান যারা যারা ইন্টারেস্টেড আছেন, কল করবেন না দয়া করে। হোয়াটসঅ্যাপে বা মেল আইডি দেওয়া থাকবে, মেল আইডিতে পাঠান। সিভি শর্টলিস্ট হলেই আমরা কল করে নেব। দেন আমাদের সাইট সুপারভাইজার চাই। সাইট সুপারভাইজার স্যালারি দেবে আপনার 27,000 টাকা ইন হ্যান্ড স্যালারি আছে, plus PF, mediclaim, others facility আছে। অফিস বয় চাই। অফিস বয় কাজ এই টেবিলে কাগজ ওই টেবিলে নিয়ে যাওয়া, স্যারদের জল দেওয়া, ব্যাংকে গিয়ে চেক জমা দেওয়া, এইসবই কাজ আছে। 8 ঘন্টা করে ডিউটি, জেনারেল শিফট, দিনের বেলায় ডিউটি আছে। 18,000 টাকা স্যালারি দেবে, 18,000, plus PF, ESIC, plus others benefit তো আছেই। জুনিয়র ইঞ্জিনিয়ার লাগবে। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যালের দুটো পজিশন আছে, ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল। বেতন দেবে 3 লাখ টাকা সিটিসি আছে, 3 লাখ সিটিসি পার অ্যানুয়াল।
প্লাস আদার্স ফেসিলিটি তো সবই আছে এর মধ্যেই। 8 ঘন্টা করে ডিউটি। সাইট ইনচার্জ, পুরো সাইটটা দেখাশোনা করতে হবে। কোনো এমপ্লয়ি লাগলে পরে অ্যারেঞ্জ, মানে অ্যারেঞ্জ করতে হবে। পুরো ডিপ্লয়মেন্ট করার দায়িত্ব তার। স্যালারি দেবে 32,000 টাকা, 32,000 স্যালারি আছে, plus PF, mediclaim, others facility আছে। 8 ঘন্টা করে general duty, site in charge. Electrician লাগবে আমাদের, 17,000 টাকা স্যালারি আছে, 8 ঘন্টা করে duty, day night shifting duty আছে। 17,000 ইন হ্যান্ড স্যালারি আছে, plus PF, ESIC plus others benefit তো সবই আছে। আমাদের প্যান্ট্রি বয় চাই। প্যান্ট্রি বয়, অফিসে স্টাফদের জন্য খাবার গরম করে দেওয়া, স্যারদেরকে জল দিয়ে আসা, কোনো খাবার আসলে পরে সেগুলোকে গরম করে স্যারদের দেওয়া, কফি, চা মেশিন চালানো জানতে হবে তাকে। যে মেশিন দিয়ে কফি এবং চা তৈরি হচ্ছে, ওই মেশিনটা চালানো জানতে হবে। মাইক্রো ওভেন, ইন্ডাকশন ওভেন কিভাবে চালায় সেটাও জানতে হবে তাকে। সিকিউরিটি সুপারভাইজার চাই, 23,000 টাকা স্যালারি আছে, 8 ঘন্টা করে duty, day night shifting duty আছে। সিকিউরিটি সুপারভাইজার, সাইট সুপারভাইজার তো বলেই দিয়েছি আমি। এখন লাগবে MEPC technician, MEPC technician, mechanical, electrical, plumbing, carpenter, সমস্ত কাজ তাকে জানতে হবে মেনটেনেন্সের। যারা এমএসটিতে কাজ করেছে তারাও পারবে এসব কাজ করতে। তো বেতন দেবে 18,000 টাকা ইন হ্যান্ড স্যালারি আছে, plus PF, mediclaim, others benefit আছে। সিভিল ইঞ্জিনিয়ার লাগবে। সিভিল ইঞ্জিনিয়ারের স্যালারি কিন্তু 32,000 টাকা স্যালারি আছে, plus PF, mediclaim, others facility সবই আছে। প্রতিটা পজিশনের কিন্তু কম করে 2 থেকে 4 বছরের এক্সপিরিয়েন্স হতে হবে। এক্সপিরিয়েন্স ছাড়া কেউ অ্যাপ্লাই করবে না। এখানে ফ্রেশার কিন্তু নেবে না।
যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। WhatsApp number and mail ID দেওয়া থাকবে, সিভি মেল করুন বা হোয়াটসঅ্যাপ করুন। সিভি শর্টলিস্ট হলে আমরা কল করে নেবো আপনাদেরকে। আর দয়া করে নাম্বারে কোনো কল করবেন না যে স্যার আপডেট আছে নাকি, sir good morning good night, কোনো কাজ আছে নাকি, এসব কিছু বলবেন না, কোনো রিপ্লাই পাবেন না ফোন নাম্বারে কল করলে। তো আমাদের সিকিউরিটি সুপারভাইজারে কিন্তু মানে কাজ জানতে হবে, ছেলেদের ট্রেনিং করানো, ছেলেদের ডকুমেন্টেশন ঠিকঠাক করা, তাদের অ্যাটেন্ডেন্স ঠিকঠাক করে ক্রস চেক করে পাঠানো, তাদের স্যালারিটা ঠিকঠাক হচ্ছে নাকি বা কারোর স্যালারি কম হচ্ছে নাকি সেগুলো দেখা, দেখে কোম্পানিকে যে অপারেশনে থাকবে, অপারেশন ম্যানেজার থাকবে তাকে রিপোর্ট করা, কারোর ইউনিফর্ম লাগলে পরে সেটাও কোম্পানিকে জানাতে হবে। ফায়ার সুপারভাইজারের কাজ তো এর আগে হয়তো বলেছি, আমি বলে দিচ্ছি আবার। ফায়ার টেকনিশিয়ানদের হ্যান্ডেলিং করতে হবে, রোস্টার বানানো জানতে হবে, হাইড্রেন্ট পাম্প, জকি পাম্প এগুলো সম্বন্ধে নলেজ থাকতে হবে, স্প্রিংলার কী কীভাবে চেক করতে হয় জানতে হবে, হাইড্রেন্ট পাম্পের ভাল্ব কীভাবে চেঞ্জ করে সেই সম্বন্ধে নলেজ থাকতে হবে তাকে। ইলেকট্রিশিয়ানের কাজ তো আপনারা জানেন, তাও বলে দিচ্ছি। ইলেকট্রিক্যাল ডিজি মেনটেনেন্স করা জানতে হবে, এলটি প্যানেলের কাজ জানতে হবে, সার্কিট ব্রেকারের কাজগুলো জানতে হবে, ব্রেকডাউন হলে পরে সেটা কিভাবে কি সিস্টেম সেটা জানতে হবে, এমসিবি ট্রিপ করলে পরে কিভাবে কি ঠিক করলে পরে শর্ট সার্কিটগুলো ঠিকঠাক করে আবার পাওয়ারটা সাপ্লাইটা ঠিকঠাক হয়ে যায় সেটা জানতে হবে। মিটার রিডিং সঠিকভাবে নিতে হবে, লগবুক মেনটেন করতে হবে। স্টোর ম্যানেজার, স্টোর ম্যানেজারের কাজ কিন্তু স্টোর হ্যান্ডেলিং করা, পুরো কোন কোন মাল আসছে, ইন হচ্ছে, আউট হচ্ছে, পুরো পুরো এক্সেলে বা ট্যালিতে পুরো এন্ট্রি করতে হবে তাকে, পুরো ডিসপাচ অর্ডার বানাতে হবে, পারচেস অর্ডারও বানাতে হবে, এভরিথিং সবই করতে হবে তাকে। অফিস বয়ের তো কাজ বলে দিয়েছি, এই টেবিলে কাগজ ওই টেবিলে, ওই টেবিলের কাগজ ওই টেবিলে দিতে হবে স্যারদের, স্যারদের টেবিলে টেবিলে জলটা দিয়ে দিতে হবে, ব্যাংকে গিয়ে চেক জমা দিতে হবে, আর কোনো কিছু আনতে দিলে হয়তো সেটাও যেতে হতে পারে অফিস বয়দের কাজ।
আর অফিস বয়দের মিনিমাম কিন্তু যোগ্যতা থাকতে হবে HS pass, high secondary pass হতে হবে। আর প্যান্ট্রি বয়, প্যান্ট্রি বয়দের কিন্তু চা কফি মেশিনটা চালানো জানতে হবে, মাইক্রো ওভেন, ইন্ডাকশন ওভেনটা চালানো জানতে হবে, স্যারদের জন্য খাবার গরম করে দিতে হবে, কিছু ব্রেকফাস্ট হয়তো তৈরি করতে হবে, জলটা রেডি করে দিতে হবে স্যারদের জন্য। এদের এইচএস পাস হলেও চলবে, মিনিমাম যোগ্যতা এইচএস পাস হতে হবে, high secondary pass. Site incharge তো সবই বলে দিয়েছি। সাইট ইনচার্জের কাজ ছেলেদের ডিপ্লয়মেন্ট করা, ডকুমেন্টেশন ঠিকঠাক হচ্ছে নাকি সেগুলো দেখা, সাইডে কি কি মাল ঢুকছে না ঢুকছে, বা সাইডের সিকিউরিটি সুপারভাইজার বলুন বা ফায়ার সুপারভাইজার, সবাই তাকে রিপোর্ট করবে। কোনো কিছুর প্রবলেম হলে পরে তার কাছে রিপোর্ট করতে হবে সাইট ইনচার্জের কাছে। তো সবই বলে দিলাম। তো টোটালটাই ভ্যাকান্সি কিন্তু আমাদের ইন্টারভিউ শুরু হবে মোস্ট প্রবাবলি নেক্সট উইক থেকে, মঙ্গলবার দিন থেকে ইন্টারভিউ শুরু হবে। ক্লায়েন্ট ইন্টারভিউ হবে একদম স্পট লোকেশনে, যেখানে আপনার কাজ করবেন সেই লোকেশনে ইন্টারভিউ হবে, খড়গপুর লোকেশন, ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমরা দায়িত্ব করে আপনাদেরকে অ্যাড্রেস পাঠিয়ে দেবো। সেই অ্যাড্রেসে গিয়ে ভিজিট করবেন, ইন্টারভিউ দেবেন, পুরো আপডেটেড সিভি পাঠাবেন। ওই 10 বছর আগে সিভি পাঠিয়েছিলেন সেটা পাঠিয়ে দিলেন হবে না, পুরো আপডেটেড আজকে ডেট অফ the CV, কি কাজ করেছেন না কাজ করেছেন, কোথায় কাজ করেছেন, পুরো আপডেটেড সিভি পাঠান, আমরা শর্টলিস্ট করে ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দেবো, সাথে আপনাদেরকেও পাঠিয়ে দেবো ইন্টারভিউর জন্য। স্যালারি তো সবই বলে দিয়েছি। আর প্রতিটা কাজে কিন্তু পিএফ, ইএসআইসি বা পিএফ মেডিক্লেম থাকবেই, প্লাস সিএল, পিএল বোনাস সবই আছে, ইয়ারলি বোনাস সবই আছে। আর এখানে একটা সতর্ক করে দিচ্ছি, এখানে কিন্তু কোম্পানির থাকা খাওয়া কিচ্ছু দেবে না, থাকা খাওয়া কিচ্ছু দেবে না, শুধু একমাত্র ওই অফিস বয় আর প্যান্ট্রি বয় এরাই খাবারটা খেতে পারবে ডিউটি টাইমটায়, শুধু ডিউটি টাইমে খাবারটা খেতে হবে। তাছাড়া কিন্তু কোনো স্টাফদের জন্য থাকা খাওয়া কি কিছু দিচ্ছে না। কিন্তু কোম্পানির একটা সুবিধা আছে, ক্যান্টিন ফেসিলিটি আছে, ক্যান্টিন ফেসিলিটি, ক্যান্টিনে খুব কম খরচায় খাওয়া দিয়ে দিচ্ছে, পেট ভরে খাবার দিয়ে দিচ্ছে খুব কম খরচায়। রেটটা এখন আমাদের জানানো মানে জানা হয়নি, রেটটা জেনে গেলে আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব কত টাকায় কি হচ্ছে না হচ্ছে খাবার। 24 ঘন্টা খোলা থাকে ক্যান্টিন, 24 ঘন্টা।
আর যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের সাথে অতি শীঘ্রই কন্ট্যাক্ট করুন। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সাইট সুপারভাইজার চাই। কাজের জায়গা খড়গপুর, পশ্চিম মেদিনীপুর খড়গপুরে। বেতন দেবে 27,000 টাকা, প্লাস পিএফ, মেডিক্লেম, আদার্স ফেসিলিটি তো সবই আছে। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের জুনিয়র অ্যাকাউন্টেন্ট চাই। কোয়ালিফিকেশন হতে হবে বিকম বা এমকম, ফ্রেশার হলেও চলবে। বেতন দেবে 16,000 টাকা, plus PF, ESIC plus others benefit আছে। 8 ঘন্টা করে ডিউটি আছে, 26 দিন, উইকলি একটা ছুটি আছে। কাজের জায়গা খড়গপুর, পশ্চিম মেদিনীপুর। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।